আসসালামু আলাইকুম। সাতকানিয়া সাহিত্য সংসদ কর্তৃক মেধা বিকাশের লক্ষ্যে আয়োজিত আমার লাইব্রেরি এবং আমার পড়ার টেবিল। সাসাসের এই ব্যতিক্রমধর্মী উদ্যোগে যুক্ত হতে পেরে গর্ববোধ করছি। আমার এই পড়ার টেবিলটা খুবই সাধারণ, না আছে কোনো চকচকে কাঠ আর না আছে কোনো ঝলমলে শেলফ। তবুও তবুও এটি আমার স্বপ্ন বোনার, ভাবনার ডানা মেলার নিজস্ব জগৎ। আমাদের গ্রামে একটি ছোট লাইব্রেরি আছে। আমি চেয়েছিলাম সেই জ্ঞানের ঘরে গিয়ে কিছুটা মুহূর্ত সবার মাঝে তুলে ধরতে। তবে সমাজের কিছু বাঁকা দৃষ্টিভঙ্গির কারণে একজন মেয়ের পক্ষে এখনও সবখানে যাওয়া সহজ হয়ে ওঠেনি। আমি আশাবাদী একদিন আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি বদলাবে। সেই সেই ভবিষ্যতের স্বপ্ন চোখে রেখে আমার ছোট্ট পড়ার টেবিল থেকেই শুরু করছি আমি। নেলসন ম্যান্ডেলা বলেছিলেন, Education is the most powerful weapon which you can use to change the world. এই টেবিলেই বসে আমি সেই অস্ত্র তৈরি করছি, শিক্ষা আর আত্মবিশ্বাসের অস্ত্র। আমার এই ছোট্ট টেবিলে বসে আমি শিখি, চিন্তা করি আর স্বপ্ন দেখি। আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, The only thing that you absolutely have to know is the location. আমার উত্তর, আমার লাইব্রেরি, আমার এই ছোট্ট টেবিলটাই। ছোট থেকে আমার একাডেমিক বইয়ের পাশাপাশি ইসলামিক বই, গল্প, উপন্যাস এগুলোর প্রতি একটু বেশি আকর্ষণ ছিল। যখন থেকে বুঝতে পেরেছি তখন থেকে মনে প্রাণে ধারণ করেছিলাম যে একটি ব্যক্তিগত লাইব্রেরি বানাবো।
যদিও বেশি বই কেনার সামর্থ্য আমার এখনো হয়ে ওঠেনি, আমার সংগ্রহে মাত্র এখনো কয়েকখানা বই, তাই আপাতত আমি এই কয়েকটা বই নিয়ে নিজের স্বপ্নকে জাগিয়ে তুলছি। একটা হাদিস আছে, প্রত্যেক মুসলমানের জন্য জ্ঞান অর্জন করা ফরজ। এই শিক্ষাই আমাকে শিখিয়েছে, বাধা যতই আসুক থাকুক, শেখার আগ্রহ যেন কখনোই থেমে না যায়। একটি লাইব্রেরি শুধু বইয়ের বইয়ের সংগ্রহ নয়, এটি একটি সভ্যতা গড়ার ভিত্তি। হেনরি ওয়ার্ড বলেছিলেন, লাইব্রেরি বিলাসিতা নয়, এটি একটি জীবনের অপরিহার্য উপাদান, কারণ এখানেই তৈরি হয় চিন্তা, গবেষণা ও নতুন পথের সন্ধান। আসসালামু আলাইকুম।